জামায়াত ইসলামী বা এ ধরনের ইসলামী দলগুলোর হাতেই নিরাপদ বাংলাদেশ। ধান্দাবাজি আর চান্দাবাজি আর পেশিশক্তির ব্যবহার আর ক্ষমতা প্রদর্শন আর বেয়াদবি, উল্টাপাল্টা বক্তব্য, আল্লাহর কসম করে বলতে পারি, এগুলো দিয়ে কখনোই এই দেশে শান্তি করা যায় নাই। আল্লাহর জমিনে কোথাও এগুলো দিয়ে শান্তি হয় নাই, হবে না। জামাত এত টাকা খরচ করলো, এই টাকাগুলো যদি জুলাইয়ে যারা আহত হয়েছে তাদেরকে দিতে হয়েছে, আহারে কি মায়া কান্না, আজীব এক ব্যাপার। তারা তো আর চান্দাবাজির টাকা দিয়ে ট্রেন ভাড়া করে না, তারা তো আর ট্রেন সুবিধা নেয় না যে আমগো দলের ক্ষমতার কারণে আমগো ট্রেন দাও। অন্যরা তো এইভাবেই হাইজ্যাক করছে, অন্য তো এইভাবেই লুটপাট করছে। কোটি টাকার হিসাব শুরু করে দিয়েছেন। তো বাংলাদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হইল, এইটার হিসাব কে করবে? দেখেন, এই সমস্ত মানুষের ন্যূনতম লজ্জা শরমও নাই। টাকা দিলে সে তার কর্মীকে দিচ্ছে, আপনার সমস্যা কোথায়? যদি দিয়েই থাকে তার কর্মীকে দিছে, গরিব একজন মানুষ আসতে না পারলে তাকে টাকা দিয়ে আনবে না? আপনি তো চান্দাবাজি করে চান্দার টাকা দিয়ে আনেন, আর উনি তো পকেটের পয়সা খরচ করে আনতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে জামায়াত ইসলামীর হাতেই নিরাপদ বাংলাদেশ, কিন্তু কেন? তবে অন্যান্য ইসলামী দলও কিন্তু এই গুণের অধিকারী। একই সাথে আমরা বলতে চাই, আখলাক টিভি কখনো কোনো দলের হবে না ইনশাআল্লাহ। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। ড্রোন বিস্ফোরণের সময় আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই, অর্থাৎ আলমী শুরার বিশ্ব ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আখলাক টিভির লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে নতুন একটি চ্যানেল করে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আখলাক টিভির ফেসবুক পেজ এবং আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি এত উঁচু মাপের মানুষ, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। যতই তাকে দেখবেন ততই আপনি তার প্রতি মুগ্ধ হতে বাধ্য হবেন। কারণ তিনি গতকালকে যে বক্তব্যগুলো দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক নেতা প্রকৃতপক্ষে এইরকম বক্তব্য কেউ দিতে পারেনি। কারণ আমরা কয়েকটা বুলেট পয়েন্ট আপনাদের সামনে দিব, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কতটা জটিল। এবং আপনারা অবশ্যই বিভিন্ন মিডিয়ার কল্যাণে, লাইভ অনুষ্ঠানের কল্যাণে আপনারা বিষয়গুলো জানেন। তারপরেও আমরা বিশেষ বিশেষ পয়েন্টগুলোকে নিয়েই আলোচনা করতে যাচ্ছি, যাতে করে আমরা পর্যালোচনা হিসেবে বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে পারি। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন যে আল্লাহর মেহেরবানিতে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, জনগণ যদি আমাদেরকে চায়, তাহলে আমরা রাষ্ট্রের মালিক হব না, বরং সেবক হব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই ধরনের নেতাই আমরা চাই। দেখুন, বাংলাদেশে যত ঝামেলা হয়েছে সব ঝামেলাই হয়েছে যারাই ক্ষমতায় যায় তারা রাষ্ট্রের মালিক বনে যায়।
আসলে তারা রাষ্ট্রের মালিক না, তারা যে রাষ্ট্রের গোলাম, তারা যে রাষ্ট্রের সেবক, তারা যে রাষ্ট্রের খাদেম, এই বিষয়টা তারা ভুলে যায়। তো ডক্টর শফিকুর রহমান যে কথা বলেছেন এ কথার জুড়ি নাই। এরপর তিনি আরও গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জামায়াত যদি আগামীতে ক্ষমতায় যেতে পারে তাহলে জামায়াতের কোনো মন্ত্রী এমপিরা সরকারি কোনো প্লট গ্রহণ করবে না, কোনো এমপি মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না এবং যে কোনো মন্ত্রী এমপিরা নির্দিষ্ট কাজের যে বরাদ্দ পাবে সেই কাজ শেষ হওয়ার পরে বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে তার সেই কাজের প্রতিবেদন তুলে ধরতে বাধ্য থাকবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ এমন শাসকই চায়। এরপর তিনি আরো গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সমস্যা। তিনি বলেছেন যে চাঁদা আমরা নেব না এবং দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা দিব না এবং দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। দেখুন, ডক্টর শফিকুর রহমান সাহেব যে কথাগুলো বলেছেন এটা বাংলাদেশের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা। পুরা বাংলাদেশ আজ 5ই আগস্টের পরেও এখনো পর্যন্ত বাংলাদেশ আবার জিম্মি হয়ে যাচ্ছে চান্দাবাজির কাছে, ধান্দাবাজির কাছে, লুটতরাজের কাছে, লুটপাটের কাছে, পেশি শক্তির কাছে। নো, এটা হইতে দেওয়া যায় না। ডক্টর শফিকুর রহমান সাহেব এই কথাগুলো দ্ব্যর্থহীন কণ্ঠে পরিষ্কারভাবে লাখো মানুষের সামনে, মিডিয়ার সামনে পরিষ্কার করে তিনি বলে তিনি তার স্বচ্ছতা প্রমাণ করেছেন। এবং আমরা আশা করি ও বিশ্বাস করি জামায়াত ইসলামী ক্ষমতায় যাইতে পারলে অবশ্যই বাংলাদেশ জামায়াত ইসলামীর হাতে নিরাপদ। এখন অন্যান্য কোনো ভাই যদি আবার একটু ভুল বুঝেন যে তাইলে অন্য ইসলামী দল, আমরা কিন্তু শুরুতে বলে আসছি যে অন্যান্য ইসলামী দলও এই গুণের অধিকারী। যেহেতু গতকালকে অনুষ্ঠান করেছে জামায়াত ইসলামী, সেহেতু জামায়াত ইসলামকে নিয়েই এই পর্যালোচনা অনুষ্ঠান, সাথে সাথে অন্যান্য ইসলামী দলকেও যুক্ত করে আমরা বলছি এই কারণে যে অন্যান্য ইসলামী দলও এই কাজগুলোই করবেন ইনশাআল্লাহ। এরপরে তিনি যুবকদেরকে উদ্দেশ্য করে বলেন যে স্পষ্ট ভাষায় যুবকদেরকে বলতে চাই, বন্ধুগণ, তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামায়াতের আমির হিসেবে এখানে কথা বলতে আসিনি, আমি এসেছি বাংলাদেশের 18 কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখুন, এই বক্তব্যগুলো আসলেই বাংলাদেশের মানুষ চায়, এগুলোই বাংলাদেশের মানুষের ভেতরের কথা, এগুলোই বাংলাদেশের মানুষের রিকোয়ারমেন্ট বা চাওয়া। তিনি শিশুদের ব্যাপারে, বয়স্কদের ব্যাপারে, মহিলাদের ব্যাপারে, যুবকদের ব্যাপারে স্পেসিফিকলি অনেক লম্বা কথা বলেছেন। আমরা সবটার আলোচনা করতে যাচ্ছি না সময়ের স্বল্পতার কারণে, যাতে করে ভিডিও বার্তা বেশি লম্বা না হয়ে যায়। তিনি পরিষ্কার করে বলেছেন যে আজীবন সকল রক্তচক্ষুকে উপেক্ষা করেছি, জেল জুলুমের পরোয়া করি নাই। তিনি বলছেন যে আমার আফসোস, 24 সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না, এই বলে তিনি আফসোসও করেছেন। আলহামদুলিল্লাহ, এমন নেতাই বাংলাদেশের মানুষ চায়। তিনি বলেছেন যে বাংলাদেশে দুইটি লড়াই, একটি লড়াই তো হয়ে গেছে, অর্থাৎ জুলুমের বিরুদ্ধে লড়াই, আরও একটি লড়াই করতে হবে, সেটি হলো দুর্নীতির বিরুদ্ধের লড়াই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দলের নেতা যদি এই মন মানসিকতার হন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে, তাহলে আমরা বিশ্বাস করি যে এই দল দুর্নীতি করতে পারে না। আর এখানে আরেকটু আখলাক টিভির পক্ষ থেকে আমরা যোগ করতে চাই যে জামায়াতের একসময় কিন্তু মন্ত্রীও ছিলেন এবং বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব তারা পালন করেছেন, সেই ক্ষেত্রে তাদের কোনো দুর্নীতি প্রমাণ কেউ করতে পারেনি। অতএব আমরা আশ্বস্ত হতে পারি যে তারা তো পরীক্ষা দিয়েছেন এবং তারা তো স্বচ্ছতার প্রমাণ আগেই করেছেন, অতএব জাতীয় পর্যায়ে পুরা জাতি তাদেরকে বিশ্বাস করতে অথবা আমরা আমজনতা তাদেরকে বিশ্বাস করতে আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নেই। এই ঘোষণা আখলাক টিভি অকপটেই দিতে পারে। তিনি এও বলেছেন যে আগামীতে যে লড়াই হবে সেই লড়াইয়ে আল্লাহ পাক যেন আমাকে শহীদ হিসেবে কবুল করেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তিনি কিছু দাবি দাওয়াও উল্লেখ করেছেন, যেটা আমরা সঙ্গত কারণেই বা সময়ের স্বল্পতার কারণে সামনে যাচ্ছি না, কিন্তু তিনি পরিষ্কার করে বলেছেন যে সেই আগের বস্তা পচা যে সিস্টেমটা আছে বাংলাদেশের, ওই সিস্টেমগুলোতেই যদি আবার যাওয়া হয় তাহলে তো আর বাংলাদেশ মুক্ত হলো না, তাহলে তো আর বাংলাদেশের সেই যে অনিয়ম, দুর্নীতি, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, ধাঁধাবাজি, উল্টাপাল্টা যতগুলো কর্মকাণ্ড আছে আমরা তো সেগুলো থেকে মুক্ত হতে পারলাম না। এটা ছিল ওনার চাওয়া বা ওনার অভিব্যক্তি, অর্থাৎ যেটা বাংলাদেশের মানুষ চায়, 18 কোটি মানুষের চাওয়াটাই উনি তুলে ধরেছেন। বক্তব্যের এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়ে গেলে আবারও বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। এরপর অনেকেই বলেন যে আপনি অসুস্থ, বক্তব্য দেওয়া থেকে একটু বিরত থাকলে ভালো হয় বা বক্তব্য শেষ করে দেন, এই টাইপের কথা। কিন্তু তিনি পরিষ্কার করে বলেছেন যে অনেক ভাই আমাকে চাপ দিচ্ছেন বক্তব্য শেষ করতে, আসলে আল্লাহ পাক যখন আমাকে নেবেন তখনই যাব। সুবহানাল্লাহ। হ্যাঁ, একজন ইমানদারের এটাই হলো ইমানের অংশ, ফুল কনফিডেন্সে বা ফুল আত্মবিশ্বাস নিয়ে বলা যে হ্যাঁ, আল্লাহ পাক আমাকে যে সময় বরাদ্দ দিয়েছেন তার এক সেকেন্ড আগে আমি দুনিয়া থেকে যাব না, আর তার এক সেকেন্ড পরেও যাবার কোনো সাধ্য আমার নাই, বা সারা দুনিয়া মিলেও আমাকে সেইভাবে নিতে পারবে না, আগাইতে পারবে না, পিছাইতে পারবে না। যে কথাটা জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব গতকালকে লাখো জনতার সামনে, সারা দুনিয়াবাসীকে মিডিয়ার মাধ্যমে সামনে রেখে উনি পরিষ্কার করে বলেছেন, হ্যাঁ, এটাই হলো মুসলমানের ইমানের তাকাজা, এটাই হলো মুসলমানের ইমানের পরিচয়। আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহর জন্য পরিষ্কার ঘোষণা দিয়ে বলবো, এই ধরনের নেতাদের পেছনে থেকে, অর্থাৎ ইসলামী ঘরানার সকল নেতাদের পেছনে থেকে আমরা কাজ করতে 24 ঘন্টা প্রস্তুত। আমরা বিলীন হয়ে যেতে চাই, কিন্তু আমরা এই ধরনের নেতাদের খেদমত করে যেতে চাই। আল্লাহ আখলাক টিভিকে সহ সকল ইসলামিক মিডিয়াগুলোকে এবং যে সকল জেনারেল মিডিয়াও হকের পক্ষে থাকবে, মানুষের পক্ষে থাকবে, মানুষের অধিকারের পক্ষে থাকবে, সকলকে আল্লাহ কবুল করুন। এক্ষেত্রে জামায়াত ইসলামের আমির অসুস্থ হয়ে পড়লে আমরা দেখলাম যে বিভিন্ন জন কান্নায় ভেঙে পড়েন ও কান্নার রোল পড়ে যায় ময়দানে ওনার অসুস্থতার কারণে। এবার আসি আমাদের একটু দুঃখের কথা আপনাদেরকে শোনাইতে। গতকালকে জামায়াত ইসলামের দাওয়াতে, অর্থাৎ জামায়াত ইসলামের বিশেষ পার্সনদের, আলেমদের দাওয়াতে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। আমি আগে থেকেই তো আখলাক টিভির দায়িত্বে থাকায় আখলাক টিভির পক্ষ থেকে কিছু ভিডিও বার্তা সমাবেশের সফলতার জন্য আমরা কথাবার্তা বলেছি, এটা আপনারা জানেন। এরপরে গতকালকে যখন পোস্ট দিচ্ছি মিডিয়াতে বা আমাদের থেকে যখন পোস্টগুলো যাচ্ছে, তখন একের পর এক আমাদেরকে ঝাড়তে আসছেন বিভিন্ন জন, কমেন্টে বিভিন্নভাবে আমাদের বিরোধিতা করছেন। দেখুন, কমেন্টের যে বিরোধিতাগুলো এত বিদঘুটে, এত আক্রমণাত্মক এবং এত নির্দয়। আমি অবাক হয়ে যাই ভাই, আমরা তো মিডিয়া থেকে কথা বলতেছি এবং মিডিয়ার দায়িত্বটা কি আসলে? আপনি মিডিয়া সম্পর্কে যদি ন্যূনতম না জানেন তাহলে এই মূর্খতা তো আপনার, আমার না। দেখুন, আমি ইসলামী দলের পক্ষে কথা বলতেছি, তো সেইটা ইসলামী দল জামাত ইসলামী হতে পারে, ইসলামী আন্দোলন হতে পারে, খেলাফত মজলিস হতে পারে, খেলাফত আন্দোলন হতে পারে, জমিয়তে ওলামা ইসলাম হতে পারে, নিজাম ইসলাম পার্টি হতে পারে, এনি ইসলামিক পার্টি, যে কোনো ইসলামী পার্টি হতে পারে, আমি তাদের পক্ষে কথা বলবো, আখলাক টিভি তাদের পক্ষে কথা বলবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো সেজন্য আপনি ইউসুফ মাহমুদীকে ধুয়ে দিচ্ছেন, আখলাক টিভিকে ধুয়ে দিচ্ছেন, না, এই কাজগুলো ঠিক না। এক্ষেত্রে আমরা পরিষ্কার করে বলতে চাই যে গতকালকে আমি সেই দাওয়াতে গিয়ে স্টেজের একদম পেছনে যেখানে ভিআইপি মেহমানরা ছিলেন আমি সেখানে ছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু শুধুমাত্র 500 ml বা হাফ লিটারের একটা পানির বোতল ছাড়া আমি তাদের থেকে কোনো কিছু খাই নাই, নেই নাই। কথাটা কেন বলা? দেখুন, আমার জন্য তো সেখানে মেহমানদারি ছিল, কিন্তু আমি খাই নাই, নেই নাই। কেন নেই নাই? আপনাকে এটা বললাম যে দেখুন, আমরা খাওয়ার জন্য যাই না, আমরা খাওয়ার জন্য ঘুরি না। আখলাক টিভি যদি চায় সুবিধা নিতে তাহলে বিভিন্ন ওয়ে আছে, আখলাক টিভি সেটা জানে। আর আখলাক টিভি যেহেতু একটা মিডিয়া, মিডিয়ার মাধ্যমে কিভাবে পয়সা কামাই করতে হয় সেটা আখলাক টিভি জানে। আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ করা হয় নাই, অর্থাৎ মনিটাইজের অ্যাপ্লাই করা হয় নাই, আবেদন করা হয় নাই, মনিটাইজেশন সুযোগ আসছে মাত্র কয়েকটা ভিডিও দেওয়ার পরপরই। অতএব এই বিষয়গুলো আপনাদের জানা থাকা দরকার, এভাবে বিরোধিতা করার কোনো মানে হয় না। বন্ধুরা, আমরা ভিডিও বার্তা বেশি লম্বা করতে যাচ্ছি না, কারণ আখলাক টিভি মনে করে যে গতকালকে জামায়াত ইসলামের যে মহাসমাবেশ হয়েছে, এই মহাসমাবেশের পর্যালোচনা করতে গেলে 100 ভিডিওতেও, অর্থাৎ শত ভিডিওতেও এটার এক্সপ্লেন করা বা টোটাল তর্জমা করা বা টোটাল এটার বিশ্লেষণ করে বোঝানো সম্ভব হবে বলে আমরা অন্তত মনে করি না। এজন্য আমরা একটা ভিডিও বার্তার মধ্যে সংক্ষিপ্ত শুধুমাত্র বুলেট পয়েন্টগুলো সামারি আকারে আমরা তুলে ধরছি। এক্ষেত্রে একটা বিষয় তুলে না ধরলেই নয় যে গতকালকে জামায়াতের আমির যখন অসুস্থ হয়ে পড়লেন এবং সবাই যখন দৌড়ঝাঁপ করে ওনাকে এসে টেক কেয়ার করছেন, ধরছেন, ওনাকে সেবা যত্ন করছেন, সেবা শুশ্রূষা করছেন, ঠিক এই টাইমে আমরা দেখলাম জনাব সার্জিস আলম সাহেব তিনি আর ওই ভিড়ের মধ্যে না গিয়ে তিনি দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ, আমরা তো এটাই চাই। আর দোয়া ও মুখল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। তাহলে নেতা কর্মীরা যদি দোয়ার সাথে যুক্ত না থাকে তাহলে তো লুটপাট করবেই। আর আমরা সার্জিস আলমকে দেখলাম যে অন্যরা যেহেতু ওনাকে ধরছেন, অর্থাৎ জামাতের আমির সাহেবকে সেবা শুশ্রূষা করতেছেন, উনি চাপাচাপের মধ্যে না গিয়ে উনি দোয়ায় দাঁড়ায় গেছেন। উনি তো আর কাউকে বলেন নাই যে আমি দোয়ায় দাঁড়াইছি, আমাকে ভিডিও করো, আমাকে দেখাও, না, এটা তো উনি বলেন নাই। উনি দোয়া করতেছেন, এটা নিয়েও ট্রোল করতেছে। আস্তাগফিরুল্লাহ। আমরা আখলাক টিভি থেকে টোটালি প্রতিবাদ করতেছি যে সার্জিস আলম সাহেবের দোয়া নিয়ে যারা ট্রোল করতেছেন অথবা যারা বিদঘুটে কমেন্ট করতেছেন, অবশ্যই তারা খেয়ানত করতেছেন, অবশ্যই তারা তার উপরে জুলুম করতেছেন, এটা কোনোভাবেই কাম্য নয়। এক্ষেত্রে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে হ্যাঁ, আমরা এমন নেতা চাই যেই নেতা যে কোনো ক্রাইসিসে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর শরণাপন্ন হবেন, আল্লাহর কাছ থেকেই মদত নেবেন, তাহলেই দেশ শান্তির পথে যাবে, আল্লাহর রহমতের চাদরে দেশ আচ্ছন্ন থাকবে, তখনই দেশে আসল শান্তি আসবে। এটাই হলো বাস্তবতা। আপনি বিশ্বাস করুন আর না করুন সেটা আপনার ব্যাপার। ধান্দাবাজি আর চান্দাবাজি আর পেশিশক্তির ব্যবহার আর ক্ষমতা প্রদর্শন আর বেয়াদবি, উল্টাপাল্টা বক্তব্য, আল্লাহর কসম করে বলতে পারি, এগুলো দিয়ে কখনোই এই দেশে শান্তি করা যায় নাই। আল্লাহর জমিনে কোথাও এগুলো দিয়ে শান্তি হয় নাই, হবে না। শান্তি হবে নীতি আদর্শের মধ্যে, শান্তি হবে কোরআনের আইন মানার মধ্যে, শান্তি হবে দোয়ার মধ্যে, শান্তি হবে। গতকালকে জামায়াত ইসলামের সমাবেশে আমরা যে শৃঙ্খলা দেখেছি, আমরা যে নিয়মতান্ত্রিকতা দেখেছি, আমরা যে ভালোবাসা দেখেছি, আমরা যে সহমর্মিতা দেখেছি, এটা কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এবং এই লাইনে চললেই যে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ নিরাপদ থাকবে, এটা আমরা লিখে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন যে গতকালকে ইসলামী আন্দোলন সহ খেলাফত মজলিস সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে আল্লামা মহিউদ্দিন রব্বানী হাফিজাহুল্লাহ তিনি কয়েকটা পয়েন্টে কথা বলেছেন যে মানুষের হৃদয় ভিজে গিয়েছে, মানুষের হৃদয় ভরে গিয়েছে। তিনি ঐক্যের বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে পরিষ্কার করে বলেছেন যে আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ না হয় আর এ কারণে যদি দেশ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় বা দেশে অন্যায় অত্যাচার বাড়ে, তাহলে এর দায়ও কিন্তু এই দায়িত্বশীলদেরকে ঐক্য না হওয়ার কারণে নিতে হবে। যেটা আখলাক টিভি বারবার বলেছে, বহুদিন যাবৎ আখলাক টিভি বারবার বলে আসছে যে হ্যাঁ, যে সকল আলেমদের কারণে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব হবে না, পরবর্তী ফ্যাসিস্ট আসলে অথবা পরবর্তী সরকার এসে অন্যায় করলে সেই অন্যায়ের দায়ও এই আলেমদের নিতে হবে, যাদের কারণে ঐক্য হলো না আর যাদের কারণে ইসলামী শক্তি ক্ষমতায় যেতে পারলো না। হ্যাঁ, ওনারা কেউ কেউ 2, 4টা 5টা সিট পাইতেই পারেন, ওইটা তো দানের সিট পাওয়া, ওইটা তো দয়ার সিট পাওয়া, ওইটা তো ব্যক্তির কিছু সুবিধা হওয়া, ওইটা ইসলামের কোনো সুবিধার জন্য না। অতএব ওইটা আমরা কোনোভাবেই গ্রহণ করব না। এরপরে আল্লামা মহিউদ্দিন রব্বানী হাফিজাহুল্লাহ হেফাজতের বিচার এবং হেফাজতের মামলা প্রত্যাহারের ব্যাপারে জোর দাবি জানিয়েছেন। তারপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কথা উনি বলেছেন যে জাতিসংঘের অফিস বাংলাদেশে হওয়ার বিষয়ে, অর্থাৎ জাতিসংঘের অফিস বাংলাদেশে যে হচ্ছে এইটার ব্যাপারে তিনি কঠিন প্রতিবাদ করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এজন্যই আমরা বলি, দেখুন জামায়াতের হাতেই দেশ নিরাপদ, কিন্তু কেন? আমার মনে হয় এই ভিডিও বার্তাটা আপনি টোটালি শুনলে এবং মিডিয়াতে যত ভিডিও বার্তা রয়েছে, লাইভ অনুষ্ঠান রয়েছে এবং কাট ভিডিও রয়েছে, অর্থাৎ এক একজন বক্তার স্পেসিফিকলি আলাদা আলাদা ভিডিও রয়েছে, এই সবগুলো যদি আপনি দেখেন, বুঝেন এবং আপনার ব্রেন দিয়ে আপনি চিন্তা করেন, তাহলে আপনি এটা বলতে বাধ্য হবেন যে হ্যাঁ, জামায়াত ইসলামী বা এ ধরনের ইসলামী দলগুলোর হাতেই নিরাপদ বাংলাদেশ। এখন আপনি কোন পক্ষে যাবেন সেটা বিবেচনা আপনার। শেষ দিকে এসে কয়েকটা বিষয় যুক্ত না করলেই নয় যে অনেকেরই মাথা খারাপ হয়ে গিয়েছে, যেটা আখলাক টিভির পক্ষ থেকে সমাবেশের 1-2 দিন আগে ভিডিও বার্তা পাবলিশ করা হয়েছিল যে অনেকেরই মাথা খারাপ হয়ে গেছে। একজন যুক্তি দাঁড় করাইলো যে জামায়াত ট্রেন ভাড়া করছে। আরে বাবা, সে তো টাকা দিয়ে ট্রেন ভাড়া করছে, আপনার সমস্যা কোথায়? লোকজন আসলে, লাখো লাখো মানুষ আসলে সেখানে কি ট্রেন ভাড়া করতে হবে না? ভাড়া করার দরকার পড়লে ভাড়া কি করবে না? তারা তো আর চান্দাবাজির টাকা দিয়ে ট্রেন ভাড়া করে না, তারা তো আর ট্রেন সুবিধা নেয় না যে আমগো দলের ক্ষমতার কারণে আমগো ট্রেন দাও। অন্যরা তো এইভাবেই হাইজ্যাক করছে, অন্যরা তো এইভাবেই লুটপাট করছে, অন্যরা তো এইভাবেই পেশি শক্তির ব্যবহার করে সরকারি মালগুলোকে সরকারি মাল দরিয়া মেডাল এইভাবে করে খাইছে, লুটপাট করছে। এনারা তো এটা করে নাই। তো আপনি এইটার বিরোধিতা কেন করতেছেন? লজ্জা থাকা দরকার তো, ন্যূনতম লজ্জা হইলেও তো এটার বিরোধিতা করতে পারে না কেউ। আরেকজনকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে চিল্লাপাল্লা চেঁচামেচি শুরু করছে, জামাত এত টাকা খরচ করলো, এই টাকাগুলো যদি জুলাইয়ে যারা আহত হয়েছে তাদেরকে দিত, এই যে আহারে কি মায়া কান্না, আজীব এক ব্যাপার। একটা দল সমাবেশ করতেছে, এই সমাবেশের রিকোয়ারমেন্ট মোতাবেক যা যা দরকার সেইটা তারা করতেছে, এটা তো জরুরত। আপনার মেয়ে বিয়ে দিবেন, আপনার ছেলে বিয়ে করাবেন, সেখানে কি আপনি মেহমানদারি করাইবেন না? সেখানে গিয়ে আপনি কি এই মাসালা বলা শুরু করবেন যে মেয়ের বিয়ের এই টাকাটা যদি দিত? হ্যাঁ, দিতে পারলে সেটার ব্যাপার ভালো, কমাই আনতে পারলে সেটার ব্যাপার ভালো। ওনারা তো আর চান্দাবাজি করে করে নাই, ওনারা ওনাদের হিম্মত আছে বিদায়ী তো করে, কিন্তু সেই হিম্মতটাকেও আপনি বরদাস্ত করতে পারেন না। আপনি এখানে কোটি টাকার হিসাব শুরু করে দিয়েছেন, তো বাংলাদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হইল, এইটার হিসাব কে করবে? দেখেন, এই সমস্ত মানুষের ন্যূনতম লজ্জা শরমও নাই, হিতাহিত জ্ঞানও নাই, কি পরিমাণ যে উল্টাপাল্টা কথা বলে এটা মাপতেও পারে না, এদের আকলে সালিম নাই, এদের কমন সেন্স পর্যন্ত নাই। তাই যদি না হবে তাহলে একটা দল সমাবেশ করতেছে, হ্যাঁ কত জেনারেল দল তো কত সমাবেশ করে কত পয়সা লুটপাট করছে, কত ব্যবসায়ীকে চান্দাবাজি করছে সমাবেশের মাধ্যমে, তুমি এইটা দেবা, ওই তুমি ওইটা দেবা, ওই তুমি ওইটা দিবা, কই এরা তো এইটা করে নাই। তো জামায়াত ইসলামী দেখেন, এই আলোচনাগুলো আমরা করতে যাই অনেক লম্বা সময় যাবে, আমরা সেদিকে না যাই। আমরা শুধুমাত্র জামায়াত ইসলামী একটা আদর্শবান দল এবং তারা বাংলাদেশকে একটি আদর্শবান রাষ্ট্র হিসেবে দেখতে চায় এবং বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, বাংলাদেশের মানুষের সেবক হতে চায়। অতএব তাদের বিরোধিতা যারা করবে আপনি অবশ্যই যাচ পড়তাল করে দেখবেন বিরোধিতার মধ্যে ভেজাল আছে। তবে অবশ্যই যৌক্তিক কোনো বিরোধিতা থাকলে সেটা অবশ্যই আশা করি জামায়াত ইসলামীও গ্রহণ করবে বা আমরাও সেটার ব্যাপারে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু অযৌক্তিক বিরোধিতা, ট্রেন ভাড়া নিল কেন, এত টাকা খরচ করলো কেন, আর মিথ্যা অপবাদ তো দিলই যে টাকা দিয়া পয়সা দিয়ে এই করে সেই করে, আরে টাকা দিলে সে তার কর্মীকে দিচ্ছে, আপনার সমস্যা কোথায়? যদি দিয়েই থাকে তার কর্মীকে দিছে, গরিব একজন মানুষ আসতে না পারলে তাকে টাকা দিয়ে আনবে না? আপনি তো চান্দাবাজি করে চান্দার টাকা দিয়ে আনেন, আর উনি তো পকেটের পয়সা খরচ করে আনতেছে, উনি ওনার দলীয় পয়সা খরচ করে আনতেছে। এইটার আপনি সমালোচনা করতে যান, ন্যূনতম লজ্জা শরম তো থাকা দরকার। এনারা আইসা করছে কি? এনারা কি গানের অনুষ্ঠান করছে? এনারা তো দেশ রক্ষার অনুষ্ঠান করছে, দেশ গঠনের অনুষ্ঠান করছে, দেশ ডেভেলপের অনুষ্ঠান করছে। তো এইটার বিরোধিতা কিভাবে করে? আসলে অনেকগুলো কথা, সেই কথাগুলো আমি সামনে আনতে পারছি না সময় স্বল্পতার কারণে। আমি শুধুমাত্র এতটুকু বলে শেষ করতে চাই, আমরা বাংলাদেশের মানুষ আর ফেসিস্টের শাসন চাই না, আর পেশি শক্তির ব্যবহার চাই না, আর চান্দাবাজি ধান্দাবাজি চাই না, আর জুলুম নির্যাতন চাই না, আর খুন ধর্ষণ চাই না, আমরা চাই শান্তি। অতএব শান্তিপূর্ণ দেশ গড়ার যারাই ইশতেহার দিবেন, যারাই ওয়াদা করবেন, যারাই আশ্বস্ত করবেন, আমরা তাদেরকে সাপোর্ট দিব। তবে অবশ্যই সেটা দলিল ভিত্তিক হতে হবে, পরবর্তীতে যাতে সে আবার উল্টা পাল্টা করতে না পারে সেটাও আমরা বিবেচনা করে সামনে আগাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী সকল দল সহ যে সকল দল জেনারেল দল হইলেও তারা যারা মানুষের কল্যাণে কাজ করে বা যে সকল নেতাকর্মীরা মানুষের কল্যাণে কাজ করে তাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।